আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, করোনা ভাইরাসে আক্রান্ত কোনো ব্যক্তি মারা গেলে তাকে পোড়ানো যাবে কি না এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, করোনা ভাইরাসে মারা গেলে তাকে পোড়ানো যাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি মারা গেছে তার ব্যাপারে বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসরু আজমিল মাইয়িত কাকাসরিহি হাইয়ান, কোন মরা মানুষের হাড় হাড্ডি ভেঙে দেওয়া জীবিত মানুষের হাড় হাড্ডি ভেঙে দেওয়ার মতোই। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তাকে কষ্ট দেওয়া যাবে না বা তার লাশের উপরে কোনো প্রকার আঘাত আনা যাবে না। অত্র হাদিস দ্বারা এটাই প্রমাণ হয় যে কোনো মানুষ মারা গেলে তাকে পোড়ানো যাবে না, কেননা জীবিত মানুষের হাড় হাড্ডি ভেঙে দিলে তো মানুষ কষ্ট পায়, তো মরা মানুষেরও এটাই বিধান যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস সহিহ। মরা মানুষ কষ্ট পাক আর না পাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেটাই আমাদেরকে আমল করতে হবে। অতএব একটা লোক মারা গেছে, তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়েছেন সেটাই করতে হবে। তার জানাজা দিয়ে, তার গোসল দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, কখনো এই কাজ করা যাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি নিয়ে আমরা আপনাদেরকে আরো স্পষ্ট করতে চাচ্ছি যে পৃথিবীর যে কোনো মানুষ, মুসলিম হোক অমুসলিম হোক, মারা গেলে তাকে মাটিতে পুঁতে দিতে হবে, এটাই বিধান। এমনকি যদি কোনো পশু প্রাণী মারা যায় তাহলেও তাকে মাটিতে পুঁতে দিতে হবে, এটা ইসলামী বিধান যা আল্লাহ তাআলা বলেন। আপনারা জানেন যে কাবিল হাবিলকে লক্ষ্য করে আল্লাহ তাআলা দুটি কাক পাঠিয়েছিলেন। কাবিল যখন হাবিলকে হত্যা করলো তখন কাবিল হাবিলকে কি করবে এটা নিয়ে সে চিন্তিত। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠালেন, একটা কাক আর একটা কাককে মেরে ফেললো এবং জীবিত কাকটি গর্ত খুঁড়ে মরে যাওয়া কাকটিকে পুঁতে দিল। এতে কাবিল বুঝতে পারলো যে হাবিলকে কি করতে হবে। কাকের কাছে শিক্ষা নিয়ে কাবিল গর্ত খুঁড়ে হাবিলকে মাটিতে পুঁতে দিল। তাহলে আমরা অবগত হলাম কোরআন মাজিদের মাধ্যমে যে পশু প্রাণী মারা গেলেও তাকে মাটিতে পুঁতে দিতে হবে, আর অমুসলিম যদি মারা যায় তবুও তাকে মাটিতে পুঁতে দিতে হবে। হাদিস মুসলিম গ্রন্থে রয়েছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব মারা গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ পৌঁছালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আবু তালেবকে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। হাদিস মুসলিম। অত্র হাদিসে বোঝা যায় যে অমুসলিম মারা গেলেও তাকে মাটিতে পুঁতে দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে তাকে মারা মারা গেলে তাকে জ্বালিয়ে দিতে হবে, এই নিয়মটি নেহায়েত অন্যায়, কোরআন হাদিস সরাসরি বিরোধী। আমরা আপনাদেরকে এই বিষয়ে অবগত করতে চাই যে করোনা ভাইরাসে কোনো মানুষ মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে তাকে গোসল দিয়ে তার জানাজা করে কাফন দাফনের মাধ্যমেই আপনারা সমাধা করবেন, গোসল দিয়ে কাফনের মাধ্যমেই তাকে দাফন করবেন, যে পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমাদেরকে এ হাদিসের প্রতি আমল করার আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।